পিসিওএস থাকলে কি আসলে মা হওয়া সম্ভব? এই প্রশ্নটা আমার পেশেন্টরা অনেক বেশি করে থাকে। আজকে সেই বিষয় নিয়ে আমি ডাক্তার রাশিদা ইয়াসমিন বিস্তারিত আলোচনা করব। তার আগে জানতে হবে পিসিওএস আসলে কি। প্রতি মাসে আমাদের ওভারিতে ডিম্বাশয়ে যে ডিম্বগুলো পরিপক্ক হতে থাকে সেটা বিভিন্ন হরমোনাল এবং মেটাবলিক কারণে হতে পারে না, যার ফলে এটা কিন্তু আমাদের ডিম্বাশয়ের মধ্যে ডিম্বগুলো ছোট ছোট সিস্টের আকারে জমা হতে থাকে। এটা আমরা যখন আল্ট্রাসোনোগ্রাম করি তখন আমরা পিসিওএস অর্থাৎ Polycystic Ovary Syndrome আকারে আমরা লেখা দেখতে পাই। তখন আমরা অনেক বেশি আতঙ্কিত হয়ে যাই, পিসিওএস হলে কি আসলে মা হতে পারবো না? পিসিওএস হলে আসলে যে সমস্যাটা সবার আগে হয় সেটা হলো অনিয়মিত মাসিক। মাসিকটা রেগুলার হয় না, অর্থাৎ আমাদের ওভারি থেকে ওভামটা ফুটে রাপচার করতে পারে না, যার ফলে আমাদের মাসিক হয় না, আমাদের এস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের আধিক্য ভারসাম্য নষ্ট হয়। এখন পিসিওএস হলে আর কি হয়, আমাদের এন্ড্রোজেন হরমোনের আধিক্য, অর্থাৎ আমাদের দেখা যায় যে অনেক বেশি হেয়ার ফল হয়, অর্থাৎ চুল পড়ে যায় এবং আমাদের চুলটা পাতলা হয়ে যেতে থাকে, আমাদের মুখে তৈলাক্ত ভাব হয় এবং মুখে ছোট ছোট লোম গজাতে থাকে পুরুষের মতো। এছাড়া তৈলাক্ত ভাব, মুখে একনি বা ব্রণের সমস্যা আমরা দেখতে পাই। তাহলে এছাড়া আমরা আল্ট্রাসোনোগ্রাম যখন করি তখন আমরা অনেক বেশি ডিমের সংখ্যা দেখতে পাই, সেটা 12 থেকে 20টাও হতে পারে, এ ধরনের সমস্যা আমরা দেখতে পাই। এছাড়া আমরা সব থেকে যে সমস্যাটা ফেস করি সেটা হলো বন্ধ্যাত্ব, অর্থাৎ আমরা বেবি নিতে চাই কিন্তু বেবি কনসিভ করে না, এ ধরনের সমস্যা আমরা দেখতে পাই। তাহলে কি কারণে আমাদের এই পিসিওএস হয়ে থাকে? এটা সাধারণত জেনেটিক কারণে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। জেনেটিক কারণটা যদি ফ্যামিলির অন্য কারোর হয়ে থাকে সেক্ষেত্রে হতে পারে। এছাড়া যদি আমরা স্বাস্থ্যকর জীবনযাপন ত্যাগ করে অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করি সেক্ষেত্রেও পিসিওএস হতে পারে। এছাড়া মেটাবলিজম যদি ঠিকভাবে কাজ না করে সেক্ষেত্রেও পিসিওএস হতে পারে। আর সবথেকে বড় যে সমস্যা সেটা হলো হরমোনাল কারণে পিসিওএস হয়ে থাকে। তাহলে পিসিওএস হলে কি করবেন? পিসিওএস হলে আপনাকে যে কাজগুলো করতে হবে তার ভিতরে বাজারের প্রক্রিয়াজাত খাবার অর্থাৎ প্যাকেটজাত যে খাবারগুলো রয়েছে সেগুলো পরিহার করতে হবে। সল্টি যে খাবারগুলো আছে, ডিপ ফ্রাই, লোভনীয় খাবারগুলো, মুখরোচন অর্থাৎ যে খাবারগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনার জন্য পরিহার করতে হবে। এছাড়া ফার্মের যে খাবারগুলো রয়েছে যেমন মুরগি, মাছ, তারপরে ফার্মের গরুর দুধ, এগুলোতে কিন্তু কিছু হরমোন পুশ করা হয় এগুলোর উৎপাদন বাড়ানোর জন্য। এগুলো আপনার জন্য পরিহার করতে হবে। এবার আপনাকে অবশ্যই স্বাস্থ্যকর লাইফস্টাইল গ্রহণ করতে হবে। যদি আপনার ওজন বেশি থাকে তাহলে ওজন কমাতে হবে। এটা কিন্তু অবশ্যই পিসিওএস রোগীদের জন্য অবশ্যই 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 করতে হবে ওজন কমানো। যদি ওজন কমাতে পারেন, স্বাস্থ্যকর লাইফস্টাইল গ্রহণ করতে পারেন, অর্থাৎ আপনার জীবনযাপন, অর্থাৎ সঠিক সময়ে ঘুমানো, রাত 10টা 11টার ভিতরে ঘুমিয়ে যাবেন এবং সকাল সকাল উঠবেন, নিয়মিত ব্যায়াম করবেন, পর্যাপ্ত আপনি ন্যাচারাল খাবার দাবার গ্রহণ করবেন এবং শাক সবজি আপনি ন্যাচারাল খাবারগুলো গ্রহণ করবেন, অর্থাৎ প্রক্রিয়াজাত খাবার বাদ দিয়ে আপনি ন্যাচারাল খাবার গ্রহণ করবেন। এবং যদি আপনার একটা ওভারিতে পিসিওএস হয়ে থাকে তাহলে অন্য ওভারি থেকে কিন্তু ওভাম ফুটে রাপচার করতে পারে এবং আপনার টিউব যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার বেবি কনসিভ হতে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি দুইটা ওভারিতে যদি আপনার পিসিওএস এর সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু বেবি কনসিভে সমস্যা হতে পারে। এই জন্য পিসিওএস হলে আতঙ্কিত না হয়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। আমি ডাক্তার রাশিদা ইয়াসমিন, আমি নারীদের বিভিন্ন রোগের সমস্যা, পিসিওএস, চকলেট সিস্ট, টিউবের যে কোনো সমস্যা কিংবা টিউব ব্লকেজ, ইউটেরাসের সমস্যা, ফাইব্রয়েড কিংবা ইউটেরাসের সেকট্রাম কিংবা যদি সার্ভাইকাল পলিপস কিংবা যদি ইউটেরাসে এন্ডোমেট্রিওসিস, এডিনোমায়োসিস এ ধরনের সমস্যা হয়ে থাকে তার চিকিৎসা করে থাকি। এর সাথে হরমোনাল সমস্যারও চিকিৎসা করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল। ধন্যবাদ।